হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ছেলেটা একটু অসুস্থ, তার জন্য স্কুলে যায়নি। তো ওই জন্য একটা ভালো খবর মনে করিয়ে দিল যে আজকের আমাদের বিবাহবার্ষিক ছিল। তো ছেলেটা মনে করিয়ে দিল, তার জন্য ছেলেকে একটা চুম খেলাম। তো যাই হোক, গ্রাম অঞ্চলের দিকে এতটা বিবাহ বার্ষিক মানায় না। তো যা আর ওর বাবাও বাড়িতে নেই, কাজে চলে গেছে, তার জন্য কাকে নিয়ে বিবাহবার্ষিক মানাবো। তাও কিছু আয়োজন করেছিলাম রান্না বান্না, তো ছেলে বলল, তো তার জন্য কয়েকটা কিছু রান্নাবান্নার আয়োজন করেছিলাম। তা দেখতে থাকো কী কী রান্নাবান্না করেছি। রান্না বসিয়ে দিয়েছি।
মা, তুমি কি করো এটা?
আমি এই দেখো পেঁয়াজ কুচাইছি, কতগুলো মাছের ডিম দেখো।
বাবা, এতগুলো!
এই মাছের ডিমগুলো দিয়ে বড়া ভাজা হবে।
এটা কি মাছের ডিম?
এটা রূপচাঁদ মাছ, রূপচাঁদ মাছের ডিম। আর এই দেখো, আর পাঙাশ মাছ আসছে, এই পাঙাশ মাছের টক হবে। মাছের ডিম নিয়ে এসেছি, পেঁয়াজ আর বেসন দিয়ে এগুলোকে বড়া ভাজা করা হবে। আর গ্রাম অঞ্চলে যেরকম নামে বলে, এগুলোকে দই পটল হবে, আর এই পাঙাশ মাছের টক হবে। আর কি হবে, আর কি হবে, কিছু আয়োজন চলছে, তারপরে দেখাচ্ছি। রান্না কমপ্লিট হলে আবার দেখাবো। ডিম, মাছের ডিম ভাজছি।
মা, এখন কি করছো? ইস, দেখো বন্ধুরা, এ সাইডে কি হচ্ছে। এধারে পটল ভাজা হচ্ছে আর এধারে ডিম ভাজা হচ্ছে। ডিমটা যা দেখতে হয়েছে, মাটির সঙ্গে মিশে যাবে।
হুম, ডিম কি মাটির রং নাকি মাটির সঙ্গে মিশে যাবে
মাটির রং তো
কেন?
ভাজার পর আলাদা হইতে পারে।
হ্যাঁ, এত সুন্দর সুন্দর ডিম ভাজা, আবার মাছের ডিমের। কে কে খেতে চাও তাড়াতাড়ি চলে এসো।
হুম,
এখন আমাদের রান্না চলছে, রান্নার পর খাওয়া দাওয়া, তখন চলে আসবে আমাদের বাড়িতে।
হ্যাঁ, আমি আমার ভাগের কাউকে ডিম দেবো না। আমার ওটুকুটুকু ডিম আমি ছাড়া কে খাবে? দেখো বন্ধুরা, মা এখন রান্না করতে মস্ত আছে, এই তো ব্যস্ত আছে। আমি এই সময় একটু টুক করে নিয়ে চুপ করে চলে যাব।
ওই ওই
কি হয়েছে? আমি কি করতে?
এগুলো তো গরম আছে, ঠান্ডা করে খাবি বলবি তো, নাহলে দেবো একটা।
কাই আমি কিছু করতে নি, আমি শুধু দেখতে গরম আছে নাকি ঠান্ডা আছে।
এই না,
যখন দেওয়াটা তো
হাতটা ধুয়ে খাবি।
হ্যাঁ, তো সব বড়া ভাজা হয়েছে,
এখনো বাকি আছে আরো এতগুলো।
কতগুলো হলো?
এই তো।
দেখছো তো, মা আজকে হাবি খুশি আনন্দে।
না এতটা খুশি না, কারণ ওর বাবা বাড়িতে নেই, তো একা একা কি খাবো আনন্দ।
তাহলে রাখি।
রান্না কমপ্লিট। কী কী রান্না হয়েছে দেখো, ভাত তো হয়েছে, এখানে ছেলে শসা আর পেঁয়াজ কেটে দেখে দিয়েছে ছেলে, ডিম ভাজা, কই মাছের তেল ঝাল, দই পটল, পাঙ্গাস মাছের টক, আমের চাটনি।